আজকে আমরা এখন আসছি ভাটোই বাজার ধানের হাটায়। এ বাজার প্রত্যেক রবিবার এবং বুধবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। আজকে শীতের ভিতর অনেক কুয়াশা, দেখেন বাজারে অনেক কুয়াশার ধানও প্রচুর আসছে আর কি। আচ্ছা, আমরা দাম দর জানিয়ে দিচ্ছি কেমন কি। এই ধানটা
দেবেন? তুই দেখাচ্ছিস কেন? তুই তো আবার ভাবছিলি আমার কথা বলতেছি।
1500 টাকা এই ধানটা নিল আর কি ভ্যানালায় ব্যাপারে।
হ্যাঁ না না না, ঠিক আছে। এই নিচের ধানগুলো কার? 10 বস্তা আমি নিলাম।
10 বস্তা ধান 1500 টাকায় নিল, 10 বস্তা ধানের ব্যাপারে।
আপনার ভালো ধানটা আমি 1500 টাকায় খরিদ করলাম। হ্যাঁ, এখন এই ওইটার হিসাব ওইটার সাথে যাবে, তার ধানটা সে দেবে, বলেননি?
আপনারা একবার একজন ব্যাপারীর সাথে প্রথমেই কথা বলেই দেবো যে পাটের ধানের দাম দর কেমন যাচ্ছে আর কি।
কত কও? ওইসব কোনো দাম না, আপনার দাম হলো 1380 টাকা দাম। হ্যাঁ, যদি দেন আপনি আমার দিয়ে আসেন। বেচবেন না দামে? কত হলে বেচবেন? হ্যাঁ, মোটা ধান ওই।
স্বর্ণ ধান এটা দাম দর হচ্ছে, দেখা যাক কত বলে।
হ্যাঁ, আমার দাম 1380 টাকা দেন, দেবেন না? বেশি হলে
এটা দাম কত দিলেন?
1380 মোটা ধান।
মোটা ধান 1380। আজকে ধানের দাম দর কেমন যাচ্ছে? চিকন ধান,
আজকে ধানের দাম যাচ্ছে 1500, 1510, 20 মোটা চিকন ধান।
চিকন ধান আর মোটাটা 1400 টাকা।
আর মোটাটা 1400 টাকা যাচ্ছে।
আচ্ছা চলেন। আচ্ছা, এটা কি ধান? এটা কি ধান?
এই সুবর্ণ রানী
এটার দাম কত বলছে?
1500 করছে, কম করছে।
1500 টাকা, 1500 কম। আচ্ছা,
1500 নিচে আছে, 1500 পাচ্ছ। 1500 টাকা দাম দেবো রে। 207 ধান বুঝছেন, মোটা 207 ধান
207 ধান 1500 টাকা দাম দিল ব্যাপারী।
দেন তো দেন। আরে দেখেছি বলে তো একবার 1500 দাম দিচ্ছি, মোটা ধান হলো 1500 টাকা দাম দিচ্ছি, দেবেন না?
দিল না 1500 টাকায়। দেখি আর কটা ধানের দাম দর জানি কেমন কি বলতেছে। আচ্ছা, এটা কি ধান?
চিকন আছে, মোটা আছে।
চিকুন। এই চিকুনটা দাম দিছে কত বলছে?
1510 টাকা।
1510 টাকার। মোটাটা
মোটা 1380 টাকা।
1380।
ভিডিও করছো না?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে, ইউটিউব।
কোন দিতে হবে এটা? তাই
এটা কি দাম দিলেন এটা?
ও, এটা 1480 1500 এরকম।
1480, 1500 টাকা। আচ্ছা,
কত কত দাম কত? আরে কম দাম কম করে না।
আচ্ছা,
কত? বলেন আপনারা কত?
ব্যাপার এটা 1500 টাকার মতন দাম দিল মনে হয়। কত দাম দিল ব্যাপারী?
80
1480, 1500 টাকা।
আর 1500।
আচ্ছা আচ্ছা, ধানের দাম তো ব্যাপারী মুখে থেকে শুনলেন কেমন কি দাম কিনছে, আর নিজের মুখেও জানিয়ে দেবো যে কত কি। চাচা কি ধান নিয়ে আসছেন? কি ধান নিয়ে আসছেন? দাম কত বলেছে? 1500 টাকা ধানি গোল। আজকে বাজারে ধানের দাম আর কি এরকমই গেছে। বাজারে ধানের দাম সর্বোচ্চ এই যে 1510 টাকা পর্যন্ত সর্বোচ্চ ভাটো বাজার গেছে ধানের দাম চিকুনটা, আর মোটাটা 1380, 1400 টাকা এরকম সর্বোচ্চ ধানের দাম আজকে। আরও দেখি কয়েকটা ধানের দাম।
না হতে হবে না।
এখানে একটা ধানটার দাম হয়েছে, ধানি গোল ধান আছে এটা, এবারে 1500 টাকার মতন দাম দিছে ব্যাপারী, 1500 টাকা দাম দিছে এই ধানটা, ধানি গোল।
1500 যদি বেচেন তো দেন।